মায়ের ভালোবাসা এবং স্ত্রীর ভালোবাসা সবসময় ব্যতিক্রমধর্মী হয়। এই ভালোবাসাই হয় অধিকাংশ ক্ষেত্রেই প্রকৃত ভালোবাসা। এই ভালোবাসাকে যে বা যারা উপেক্ষা করে অন্য কোনো ভালোবাসাকে বেশি গুরুত্ব দেয়, মায়ের ভালোবাসা এবং স্ত্রীর ভালোবাসাকে উপেক্ষা করে, স্বামীর ভালোবাসাকে উপেক্ষা করে যারা অন্য কোনো ব্যক্তির ভালোবাসাকে বেশি গুরুত্ব দেয়, তারা সাংঘাতিক রকমের বোকা। বাবার ভালোবাসা, মায়ের ভালোবাসা, স্বামীর ভালোবাসার সাথে স্ত্রীর ভালোবাসার সাথে কারো কোনো ভালোবাসার তুলনা চলে না। এই ভালোবাসাগুলো সবসময় নিঃস্বার্থ ভালোবাসা। যারা এই ভালোবাসার দিকে আঙ্গুল তোলে তারা আপনার শত্রু। আপনার ঘরে স্ত্রী থাকার পরেও যদি কেউ আপনাকে বেশি দরদ দেখায়, আপনার ঘরে স্বামী থাকার পরেও যদি আপনাকে কোনো পুরুষ বেশি দরদ দেখায়, সে আপনার শত্রু। আপনার মা থাকার পরেও যদি কোনো ব্যক্তি মায়ের ভূমিকা পালন করে, মাসিমার ভূমিকা পালন করে, অতিরিক্ত দরদ উতলে ওঠে, সেও আপনার গোপন শত্রু। আপনার বাবা আছে আপনার মাথার উপরে বট গাছের মতো ছায়া হয়ে, সেই বাবা থাকার পরও যদি কোনো একজন বাবার ভূমিকা পালন করতে চায়, আপনার প্রতি বেশি দরদ উতলে ওঠে, তার সাথে আপনার বাবার একটা পার্থক্য তৈরি করার চেষ্টা করে, তবেও সে আপনার গোপন শত্রু। কিছু নারী আছে আপনার সাথে অনেক ক্লোজ হবে, একেবারে ক্লোজ বন্ধু যাকে বলে, এমন বন্ধু পৃথিবীতে দ্বিতীয়টা আর নাই, এত বিশ্বাসী বন্ধু। তার আচরণে আপনার তাই মনে হবে, সে আপনাকে কেয়ার করবে, যত্ন করবে, সবসময় চোখে চোখে রাখবে যতক্ষণ আপনি তার সামনে থাকবেন। আপনার নামটা তার মুখে খই ফোটার মতো ফুটবে, মুড়ি ফোটার মতো, মানে ভাজা ভাজা হতে থাকবে। তার মুখ থেকে আপনার নামটা যেতেই চাইবে না, সারাক্ষণ বলতেই থাকবে, আপনাকে ডাকতেই থাকবে, আপনার খোঁজ খবর রাখবে। এই যে কেয়ারটা দেখায়, স্ত্রীর থেকে বেশি কেয়ার আপনাকে নেয়, দেখায়, এটা তুলনা করে আপনার স্ত্রীর সাথে। এই যে দরদ যে উতলে ওঠে আপনার জন্যে, এই সব নারীরা কিন্তু ভয়ঙ্কর হয়। এদের স্বভাবটা এমন, আপনি ছাড়া তার জন্য চলেই না, এমন একটা স্বভাব দেখায় সে। আর আপনার প্রতি তার যে কত দরদ, কত যে মায়া, আপনাকে এমন মায়া কেউ করে না। এই ধরনের নারীদের থেকে সাবধান থাকবেন। এরা অভিনয় করে এবং আপনার গোপন শত্রু, এরা যে কোনো সময়ে আপনার ক্ষতি করতে পারে। আর যদি তা না হয় তবে তারা এমন ব্যবহার দিয়েই আপনার কাছ থেকে স্বার্থ নিচ্ছে, অর্থাৎ আপনাকে ব্যবহার করছে নিজেদের স্বার্থে। এই মেয়েগুলো আপনার গোপন শত্রু। একইভাবে কোনো স্ত্রীকে বা কোনো মেয়েকেও যদি কোনো পুরুষ এভাবে আগলে রাখার চেষ্টা করে, যত্নে রাখার চেষ্টা করে, বেশি কেয়ার দেখায়, স্বামীর থেকেও বেশি কেয়ার, স্বামীর সাথে নিজেকে কম্পেয়ার করার চেষ্টা করে, আপনাকে দেখায় তোমার স্বামীর থেকেও আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি কেয়ার নিই, সেও আপনার গোপন শত্রু। আমরা তো জানি কথায় আছে না, মায়ের থেকে মাসির দরদ বেশি। যখন মায়ের থেকে মাসির দরদ বেশি হয় তখন সেই মাসি কিন্তু আপনার শত্রু। এই মাসি আপনার গোপন শত্রু, সে আপনাকে ব্যবহার করবে, তা না হলে আপনার ক্ষতি করবে, একটা কিছু হবেই, দিন শেষে আপনি বুঝতে পারবেন সেটা। তার আগে সাবধান হওয়া উচিত। আমাদের কিছু মাসি ফুফুরা আছে কিন্তু ভাই বোনের ছেলে মেয়েদের জন্যে জান পুড়ে যায়, কলিজা মানে ঝাঁঝরা হয়ে যায় কষ্টে, তাদের ভালোবাসতে না পারা, তাদের দেখতে না পারা, তাদের যত্ন করতে না পারা।
মাসি
হোক, খালা হোক, ফুফু হোক, মা ছাড়া অন্য কেউ যদি অতিরিক্ত ভালোবাসে, কোনো ব্যক্তির জন্য, কোনো সন্তানের জন্য অন্য কারো অতিরিক্ত ভালোবাসাই হচ্ছে খারাপ লক্ষণ। তাছাড়া আমাদের মনে রাখা উচিত, আমরা যারা খালা ফুফু আছি, আমরা ভাইয়ের ছেলে মেয়ে, বোনের ছেলে মেয়েকে অতিরিক্ত ভালোবাসা দেখাতে পারি না। ভালোবাসি ঠিক আছে, কিন্তু মায়ের থেকে বেশি ভালোবাসি, ভাইয়ের থেকে বেশি ভালোবাসি, বোনের থেকে বেশি ভালোবাসি, এটা হতে পারে না। যদিও আমরা দেখাই ভালোবাসি অনেক বেশি, এটা দেখানো উচিত না। এই মাসির দরদদের কারণেই কিন্তু একটা সন্তান বিগড়ে যায়, ভাইয়ের ছেলে বিগড়ে যেতে পারে, বোনের ছেলে খারাপ হয়ে যেতে পারে। তখন সে তার মাকে শ্রদ্ধা করবে না, তখন সে তার বাবাকে শ্রদ্ধা নাও করতে পারে। দাদা দাদি, নানা নানি, খালা ফুফু যেই হোক, যখনই আমরা মনে করব আমাদের সামনের মানুষটির সন্তানদের আমরা বেশি ভালোবাসি, তখনই মনে করতে হবে আমরা সেই সন্তানকে ক্ষতি করছি। খালা ফুপু হয়ে যখন আমরা আমাদের ভাইয়ের ছেলে মেয়ে, বোনের ছেলে মেয়েকে অতিরিক্ত ভালোবাসবো, তখন চিন্তা করতে হবে এই সন্তান বড় হলে তার মা বাবাকে কখনোই শ্রদ্ধা করবে না, অবশ্যই অশ্রদ্ধা করবে, সম্মান করবে না যতটা আমাকে করবে, খালা হয়ে খালাকে করবে, ফুপু হলে ফুপুকে করবে। তাই সাবধান হওয়া উচিত। যে সন্তানকে আপনি খালা হয়ে ফুপু হয়ে অতিরিক্ত ভালোবাসা দেখাচ্ছেন, সেই ভালোবাসাই সে তার নিজের মাকে বাবাকে অসম্মান করবে। এটা কি ঠিক হবে? অবশ্যই না। অন্যদিকে আবার এমন হচ্ছে, ছোট ভাইয়ের বউকে ভাসুর হয়ে অনেক ভালোবাসা দেখায়, বোনের মতো সম্পর্ক, অতিরিক্ত ভালোবাসা। ছোট দেবর থাকলে ভাবির ভালোবাসা দেবরের প্রতি উতলে ওঠে, বিয়ের পরেও সে ভালোবাসা শেষ হয় না, ওভাবেই থেকে যায়। কত যে দরদ উতলে ওঠে ভাবির, এমনও আছে আমাদের সমাজে। আবার ঘরে আছে নন্দাই, নন্দাইয়ের প্রতি ভালোবাসা যে কি ভালোবাসা, চরম ভালোবাসা। ননদকে যত্ন করে না, ননদকে খাতির করে না, ননদকে দেখতেই পারে না দু চোখ দিয়ে, দু চোখের বিষ, কিন্তু নন্দাইকে ভীষণ যত্ন করে, খাতির করে।
এটা মনে হয় ওই যে যদি ননদকে দিয়ে যাই রেখে যাই তাহলে তো সমস্যা, এই জন্য হতে পারে। ননদের সাথে নন্দাইয়ের ফাইট চলছে, চরম ঝগড়া বিবাদ চলছে, এই বোধহয় ডিভোর্স হয়ে যায়। অথচ ভাবির যে কি খাতির নন্দাইয়ের সাথে, সে কথা আর বলে কে। এই ধরনের অতিরিক্ত ভালোবাসা, এই ধরনের সম্পর্ক অসুস্থ মন মানসিকতারই পরিচয় দেয়। সবসময় মনে রাখবেন, মা বাবা ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি, নারী হোক পুরুষ হোক, খালা হোক ফুপু হোক, যেই অতিরিক্ত করবে কিছু, অতিরিক্ত ভালোবাসা দেখাবে, তখনই ভাববেন এই সম্পর্ক বিষাক্ত জায়গাতেই পৌঁছে গিয়েছে। খালা হোক ফুপু হোক, নিজের সন্তানের প্রতি যে দায়িত্ব দেখানো উচিত বা পালন করা উচিত, বোনের ছেলে মেয়ে বা ভাইয়ের ছেলে মেয়ের প্রতি সেই দায়িত্ব পালন না করাই ভালো। যতটুকু খালা হয়ে ফুপু হয়ে করা উচিত ততটুকুই দেখানো উচিত, অতিরিক্ত না। প্রথম সম্পর্ককে অসম্মান করে অন্যান্য সম্পর্কের মানুষগুলো যদি বেশি গুরুত্ব দেখায়, তবে তারা আসলেই ভালো মানুষ না, এটা আমার মনে হয়।